বাবু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ মাটিতে কিছু চকচক করতে দেখে। সে এগিয়ে গিয়ে দেখে যে এটি একটি পয়সার থলে।
এই থলেটা কার হতে পারে? আমাকে খুঁজে বের করতে হবে।
বাবু থলে নিয়ে ঘরে আসে। বাবু মা রান্না করছে। বাবু মা বাবুর হাতে ব্যাগ দেখে বলল,
বাবু, এই থলেটা কোথায় পেলি?
মা, আমি রাস্তা থেকে পেয়েছি। এটা কারো হারানো জিনিস। আমি মোড়ল কাকার কাছে নিয়ে যাব, তিনি নিশ্চয়ই জানবেন কার এটা।
তারপরের দিন বাবু মোড়লের বাড়িতে আসে। মোড়ল দরজায় দাঁড়িয়ে আছে। মোড়ল এসে বলল,
কি খবর বাবু, এখানে কেন এসেছো?
মোড়ল কাকা, আমি রাস্তা থেকে এই থলে পেয়েছি। কারো হারিয়ে গেছে। আপনি যদি খুঁজে দেন।
বাহ, তুমি খুব ভালো কাজ করেছো বাবু, আমি খোঁজ করব।
গ্রামে দোকানে গোপাল দুঃখিত ভাবে বসে আছে। মোড়ল দোকানে আসে গোপালকে বলল,
গোপাল, কিছু হারিয়েছে তোমার?
হ্যাঁ মোড়ল কাকা, আমার একটি পয়সার দলে হারিয়েছে। আমার অনেক চিন্তা হচ্ছিল।
চিন্তা করো না বাবু, তোমার থলেটা পেয়েছে।
ধন্যবাদ কাকা, তুমি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচালে। গ্রামের চৌরাস্তায় সবাই জড়ো হয়েছে। মোড়ল ও বাবু সবার সামনে দাঁড়িয়ে মোড়ল বলল,
আজ বাবু আমাদের সকলকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। সততা এবং সৎ কাজ কখনোই বৃথা যায় না। আমরা সবাই বাবুর মতো সৎ হতে শিখি।
মোড়লের কথা শুনে সবাই বাবুকে অভিবাদন জানায়।
বাবু, এই উপহার তোমার জন্য। এটা তোমার সততার পুরস্কার।
মোড়ল বাবুকে একটি ছোট উপহার দেয়। বাবু খুশি হয় উপহারটি গ্রহণ করে। সততা আমাদের জীবনে সব সময় সঠিক পথে চলতে সাহায্য করে এবং তার পুরস্কার আমরা জীবনের কোনো না কোনো সময় পাই। সততা হলো সাফল্যের মূল চাবিকাঠি।